মুহূর্তে কেউ ভালো নেই। বাংলাদেশের তিনটি জেলা একদম বন্যা আক্রান্ত, পানির তলে ডুবে গেছে। তো এই মুহূর্তে দলমত নির্বিশেষে যে যে জায়গা থেকে পারেন, যে অবস্থায় থেকে পারেন, যতটুকুই পারেন, সবাই সবার জায়গা থেকে এই মুহূর্তে বন্যা আক্রান্ত মানুষের বাসায় এসে দাঁড়ান। কারণ বাংলাদেশের ইতিহাসে আমি মনে হয় আমার দেখি নাই যে এত পানি ছাড়তে, মানে মুখের বাসা নাই এই মুহূর্তে, মুখের বাসা নাই। যে যে জায়গা থেকে পারেন একটু কাছে এসে দাঁড়ান সবার। অনেক মানুষ পানিবন্দী, অনেক মানুষের সাথে যোগাযোগ করতে পারে না অনেকে ফ্যামিলির থেকে। তো সবাই সবার জায়গা থেকে অন্তত দোয়া হইলেও করেন। কারণ নোয়াখালী, ফেনী, চাঁদপুর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া খুব ক্ষতিগ্রস্ত। তো যে যে জায়গা থেকে পারেন পাশে এসে দাঁড়ান, সবার কাছে এটা অনুরোধ।